কত ধরনের মরিচের ভর্তা বানিয়ে খেয়েছি, তবে এই মরিচের ভর্তা মনে হয় স্বাদ যেন ভোলা যাচ্ছে না, এতটা টেস্টি খেতে হয়েছিল। দারুণ মজা লাগে খেতে। গরম গরম ভাত, খিচুড়ি অথবা খুদের ভাত দিয়ে মেখে খেতে এইরকম মানে কি বলবো অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, খাই খাই অনুর রান্নাঘরে নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত আপনাদেরকে। আজকের আমি লাল মরিচের ভর্তা বানাবো, তার জন্য কিছুটা মরিচ মানে এই যে বোটাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ। এখানে বন্ধুরা আমি দেখুন ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো কিন্তু খুব ঝাঁঝ ভালো হয়। আর এই মরিচের ভর্তাটাকে একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। আমি এখানে 6টা এইরকম ছোট ছোট পেঁয়াজ নিয়েছি। এই ছোট্ট পেঁয়াজগুলোর নেওয়ার একটাই কারণ, সেটা হলো এই পেঁয়াজটা কিন্তু বেশ ভালো মিষ্টি মিষ্টি হয় আর এর ঝাঁঝটা কিন্তু খুব তীব্র হয়। তো যেহেতু মরিচের ভর্তাটা একটু অন্যরকমভাবে বানাবো, সেই কারণে আমি ছোট্ট পেঁয়াজ নিয়েছি। আপনাদের কাছে যদি লাল বড় পেঁয়াজ থাকে সেটাও নিতে পারেন। পেঁয়াজগুলোকে ভালো করে দেখুন কুচিয়ে নিলাম। এবার এই রসুন নিয়েছি, রসুনগুলো যে দেশি রসুন পাওয়া যায় ছোট্ট ছোট কোয়া, ওই রসুনটা নিয়েছি আর মরিচ নিয়েছি। ভর্তা তৈরি করার জন্য গ্যাসের ফ্লেমটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে শুকনো যে লঙ্কাগুলো নিয়েছি সেগুলোকে হালকা করে তেল ছাড়া ভেজে নিলাম। যখন দেখলাম একটু মুচমুচে হয়েছে, তার মধ্যে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে মরিচগুলোকে বা এই শুকনো লাল লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না লঙ্কাগুলো ফুলে একটু মানে বড় ফুলে যাবে অটোমেটিক বুঝতে পারবেন যে লঙ্কাগুলো ভাজা খুবই সুন্দর হয়েছে। কিন্তু একেবারে লালচে বা পুড়িয়ে ফেলে ভাজলে কিন্তু চলবে না। এখানে দেখুন মরিচগুলো একটা পিঠ একটু ভাজা ভাজা হয়েছে আর একটা পিঠ লালচেই রয়েছে। তো এইভাবে আমি মরিচগুলোকে দেখুন মুচমুচে করে ভেজে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি। এখানে ছোট্ট সাইজের রসুন আমি দুটো রসুন ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে আর রসুন আর পেঁয়াজটাকে মানে নরম হওয়া পর্যন্ত একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক মানে কচকচে ভাব একটা থাকবে, এই রকম করে ভাজতে হবে। খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে দেখুন নরম করে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে কড়াইটা যেহেতু গরম রয়েছে এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। তাহলে কি হবে, ওই গরমে কিন্তু পেঁয়াজ রসুনটা আরেকটু নরম হয়ে যাবে। হয়ে গেল ভাজা। এবারে একটা আমি শিলপাটা নিয়েছি, তার মধ্যে যে মরিচ বা শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম ওগুলোর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতন লবণ দিয়ে এই মরিচগুলোকে খুব ভালো করে বেটে নেব। একদম গুঁড়ো করে নেব এই কারণে ভিতরে যে দানাগুলো থাকে সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো হয় না। তো সেই জন্য চেষ্টা করবেন এই যে ভিতরে যে দানাগুলো সেগুলোকে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে, কেননা এই মরিচের যে দানাগুলো সেগুলো সহজে হজমও হতে চায় না। এবারে খুব ভালো করে আরও একবার ভালো করে দেখুন গুঁড়ো করে নিলাম। দেখুন খুব ভালোভাবে কিন্তু একটু গোটা গোটা থাকলেও বা ভালো গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে আগের থেকে যে রসুন আর পেঁয়াজটাকে আমি ভেজে রাখলাম ওটা অনেকটু ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে একই সাথে এটাকে আরও একটু ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এই মরিচের ভর্তাটা গরম গরম খুদের চালের ভাত অথবা নর্মাল ভাত দিয়ে মেখে খাবেন। মানে আপনাদের আমি আমার মতো যদি আপনারা ঝাল প্রেমিক হয়ে থাকেন তাহলে এই মরিচের ভর্তাটা আপনার কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। দেখুন আমার বাটা হয়ে গেছে, আর কতটা পেঁয়াজটা যেহেতু দিয়েছি বেশ ভালো নরম হয়ে গেছে, তাতে করে মরিচগুলো বাটতে আরও সুবিধা হলো। এবারে ঠিক এই পর্যায়ে লাস্ট একটা উপকরণ আমি এখানে অ্যাড করছি, সেটা হলো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো, কিছুটা খুব সামান্য, মানে বেশি করে যদি দিয়ে দেবো তাহলে ধনে পাতার স্বাদটাই মানে পাবো, আর এই যে রসুনের যে একটা তীব্র গন্ধ বা এই লাল পেঁয়াজের একটা মিষ্টি গন্ধ সেই স্বাদটা কমে যাবে। সেই জন্য চেষ্টা করবেন খুব সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে এটাকে আরও একবার বেটে নিতে। দেখুন আমার কিন্তু বাটা হয়ে গেছে। তো লাল মরিচের ভর্তা আমার কিন্তু একদম তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এই যে মরিচের ভর্তা, এইটা খেলে আপনার কিন্তু মানে অন্য কোনো মরিচের ভর্তা আপনার খেতে ইচ্ছা করবে না। আর এই ভর্তাটা বানিয়ে আপনি রেখে দিতে পারেন। কোনো রকম আলু হোক বা অন্য কোনো ভর্তা বানাতে চাইলে কিছুটা ভর্তা অ্যাড করে দিয়ে মেখে নেবেন, দেখবেন দুর্দান্ত স্বাদ আসবে। সবার শেষে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ভালো করে তেলের সাথে ভর্তাটাকে মিশিয়ে নিচ্ছি। ভর্তা দেখুন তৈরি হয়ে গেল। এবারে এই ভর্তাটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের মরিচের ভর্তা আমার একদম তৈরি হয়ে গেল। রেসিপিটি দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। দেখা হবে এই রকমই নানা রকম রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।